আসসালামু আলাইকুম। আজ শুক্রবার বিকালে আমরা আছি যশোর ডিসি অফিসের সামনে। চারপাশে ভিড়, উচ্ছ্বাস আর চলছে অসাধারণ এক সাইকেল শো। দেখুন, প্রশিক্ষণপ্রাপ্ত সাইক্লিস্টদের স্টান্ট শুরু হয়ে গেছে। ওয়াও, একেবারে দাঁড়িয়ে ব্যালেন্স করছে, অসাধারণ নিয়ন্ত্রণ। এরা শুধু চালাচ্ছেন না, সাইকেলের ওপর শিল্প দেখাচ্ছে। প্রত্যেকটা মুভমেন্ট আছে আত্মবিশ্বাস আর নিখুঁত দক্ষতা। দর্শকরা মুগ্ধ হয়ে উপভোগ করছেন দৃশ্যগুলো। আসলেই চমৎকার পরিবেশ বন্ধুরা। এই ধরনের স্টান্ট কেবলমাত্র অভিজ্ঞ সাইকেলিস্টদের পক্ষে সম্ভব, সাধারণ মানুষদের জন্য একটি বিপজ্জনক হতে পারে। তাই বন্ধুরা, কেউ অনুকরণ করার চেষ্টা করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে এই সাইকেল শো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনিও অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলের জন্য সুস্বাস্থ্য ও শুভকামনা করে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি আমি নাসিম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।